আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছি দ্বিতীয় শ্রেণির আমার বাংলা বই। তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ পনেরো, কাজের আনন্দ। লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। এটি একটি কবিতা বা ছড়া। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি। এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়িয়া কোথা যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই ছয় পায়ে পিলপিল চলি। শব্দ শিখে, এখানে অনেকগুলো শব্দ রয়েছে। আহরণত্ব কি? সংগ্রহ করা, আহরণত্ব সংগ্রহ করা। তৃণলতা অর্থ ঘাস ও লতা, বুনিয়ত্ব বানাই, সঞ্চয় জমা, খাদ্য অর্থ কি? খাবার। ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। মৌমাছি আহরণ করে, এখানে কি হবে? মৌমাছি মধু আহরণ করে। ছেলেমেয়েরা ঠ্যাস যাচ্ছে, ছেলেমেয়েরা কি হবে? নেচে নেচে, এই যে নেচে নেচে যাচ্ছে। শালিকগুলো ঢ্যাস করছে, কি হবে? শালিকগুলো কিচিরমিচির করছে। গাছের মধ্যে ঢ্যাস বাসা, কি হবে? গাছের মধ্যে পাখির বাসা। ঢ্যাস দল বেঁধে চলে, কি হবে? পিপিলিকা, পিপিলিকা দল বেঁধে চলে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর চাইলেই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Best study bangla academy চ্যানেলের পাশেই এবং সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।